শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার বাঙ্গালিয়ানা পেজে তোমাদেরকে সুস্বাগতম। দেখো আজকে আমার বাজার থেকে নদীর জ্যান্ত ট্যাংরা মাছ এনেছে। এই দেখো ট্যাংরা মাছগুলো, আমি ছাদে চলে এসেছি, মাছগুলোকে এবার কেটে নেব। দেখো প্রত্যেকটা মাছই জ্যান্ত। দেখো জলের মধ্যে দিচ্ছি, কেমন খেলা করছে মাছগুলো। এই দেখো মাছগুলো খুব সুন্দর, সবগুলো মাছের পেটের মধ্যে ডিম। এই যে একটা, এই যে পেটের মধ্যে যেহেতু ডিম আছে, এইভাবে যদি মাছগুলো কাটা হয় তাহলে ডিম বের হয় না, ধোয়ার সময় ডিমগুলো বের হয় না, পেটের মধ্যেই থাকে। এই যে এই দেখো প্রত্যেকটা মাছকে আমি কেটে নেব। এইভাবে কাটলে পেটের মধ্যে যে ডিম, সে ডিম থাকবে। এই দেখো বাকি যে ময়লা অংশ সেটা আমি বের করে নিয়েছি, শুধুমাত্র ডিমটাই আছে পেটের মধ্যে। গুলোকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে আমি রান্না করব ট্যাংরা মাছের সর্ষে পোস্ত। তার জন্য সর্ষে পোস্ত কাঁচা ঝাল বেটে নেব। তেল গরম করে নেব কড়াইয়ে, মাছগুলোকে ভেজে নেব। পোস্ত এই মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। গুলোকে ভেজে নেব। সব মাছগুলোকে ভেজে নিয়েছি। প্রথমে একটা শুকনো ঝাল দেব। শুকনো ঝাল দিয়েছি একটা ফোড়নে, আর দেব একটুখানি জিরে ও কয়েক দানা মেথি, চেরা কাঁচা ঝাল, রাখা সর্ষে আর পোস্ত এতে দিয়ে দেবো। এবার দেবো মতো লবণ, হলুদ, একটুখানি চিনি। তাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো ঝোলের জন্য।
এবার ঢাকা দিয়ে রাখবো কিছু। বেশ কিছুক্ষণ সময় ধরে ঝোলটা ফুটিয়ে নিয়েছি, এবার হয়ে গেছে। এবার নামানোর আগ দিয়ে কয়েকটা কাঁচা ঝাল দিয়ে দেবো। ব্যাস, রেডি আমার ট্যাংরা মাছের সর্ষে পোস্ত। নামিয়ে নেবো এবার। এই যে আমার হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে ট্যাংরা মাছের ঝোল রেডি। যদি রান্নাটি তোমাদের ভালো লাগে তাহলে যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরবর্তীতে আবার দেখা হবে।